হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এগুলো দেখে কি ডিমের মতো লাগে? না, ডিমের মতো লাগতেছেও কিন্তু ডিম না, এগুলো হচ্ছে চিতই পিঠা। তো কিভাবে তৈরি করছি সেটা শেয়ার করতে আসছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখানে দেশি চাউল ভিজাই দিছি, আধা ঘন্টা এক ঘন্টা ভিজাই রাখছি। তারপর হচ্ছে এগুলো নিয়ে তারপর এখানে বেকিং পাউডার দিছি, সোডা দিছি, তেল দিছি, ডিম দিছি। এগুলা ভালো মতো পেস্ট করে ফেলবেন। আর পানি বাদ দিবেন, অল্প পানি বাদ দিলে নাকি একটু সুন্দর হয়, ফুসফুসে হয় আর কি নাস্তাটা, সেজন্য এগুলো পেস্ট করে ফেলবেন। তো এরকম এরকম করবেন মিহি একদম, মানে বেটার এরকম হইতে হবে। এরকম হইলে নাকি চিতই পিঠা পারফেক্ট হয়, সেজন্য। তো এগুলা একটা ডেকচিতে নিয়ে লবণ দিয়ে আধা ঘন্টা রেস্টে দিবেন। লবণ সহ, লবণ সাথে সাথে দিবেন না, লবণ পরে দিয়ে রেস্টে দিবেন। তারপরে হচ্ছে বানানোর পালা। তো আমি একটা কিয়া নিছি, কি বলে যে এটা খোলা বলে যে এটা, এটাতে পাঁচটা একসাথে দিতে পারে। তো একটা একটা করে পাঁচটা দিয়ে দিলাম। আজকের নাস্তার রেসিপি তৈরি হয়ে গেছে চিতই পিঠা, সুন্দর, বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আবারও হাজির হব। এগুলা রাফে দিই নাই, রাফে দিলে কিন্তু আরও মজা হয়, তুলতুলে নরম হয়ে যায়, বেশি ভালো লাগে খাইতে। এমনিও এরকম গরম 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 চা দিয়ে খাইতে কিন্তু বেশ দারুণ লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।